এখানে যারা আজকে আমরা উপস্থিত কারা কারা যুবক একটু হাত তুলে দেখাই তো বিদ্রোহী কবি কাজী নজরুল ইসলাম যৌবনের গান প্রবন্ধে তিনি বার্ধক্যকে কোনো বয়সের ফ্রেমে তিনি বাঁধতে চাননি তিনি বলেছেন বার্ধক্যকে সব সময় বয়সের ফ্রেমে বেঁধে রাখা যায় না সম্মানিত উপস্থিতি তিনি আরো বলেছেন আমি বহু যুবককে দেখিয়াছি যাহাদের যৌবনের উর্দির নিচে বার্ধক্যের কঙ্কাল মূর্তি আবার বহু বৃদ্ধকে দেখিয়াছি যাহাদের বার্ধক্যের জীর্ণাবরণের তলে মেঘলুপ্ত সূর্যের মতো প্রদীপ্ত যৌবন বিসমিল্লাহ রহিম الله الذي خلقكم من ضعف ثم جعل من بعد ضعف قوة ثم جعل من بعد قوة ضعفا وشيبا اللهم لا سهل إلا ما جعلته سهلا وأنت تجعل الهزن إذا شئت سهلا عن عمرو بن ميمون الأودي رضي الله عنه قال قال رسول الله صلى الله عليه وسلم قال رسول الله صلى الله عليه وسلم لرجل وهو يعظه اغتنم خمسا قبل خمس شبابك قبل هرمك وصحتك قبل سقمك وغناك قبل فقرك وفراغك قبل شغلك যাবতীয় প্রশংসা ও সুখ্যাতি সেই মহিয়ান আল্লাহ রব্বুল আলমিনের জন্য যিনি আজকে ঐতিহ্যবাহী বৃহত্তর দিনাজপুরের জেলা জমিয়ত পত্রিকা আয়োজিত ইসলামী মহাসম্মেলনে আজকে আমাদেরকে একত্রিত হওয়ার সুযোগ দিয়েছেন বলি আলহামদুলিল্লাহ দরুদ সালাম বর্ষিত হোক নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর আল্লাহুম্মা সাল্লি আলাইহি আল্লাহুম্মা বারিক আলাইহি অতঃপর আজকের এই মহা সম্মেলনের সম্মানিত সভাপতি উপস্থিত রয়েছেন সম্মানিত প্রধান অতিথি গেস্ট অফ অনার বিশেষ অতিথিবৃন্দ আমন্ত্রিত অতিথিবৃন্দ এবং আজকের এই মাহফিলের আজকের এই মহা সম্মেলনের সম্মানিত আলোচকবৃন্দ এবং আমার সামনে উপস্থিত সম্মানিত দিনী ভাইয়েরা এবং পর্দার অন্তরালে রয়েছেন আমাদের মা ও বোনেরা সকলকে বাংলাদেশের পক্ষ থেকে আন্তরিক অভিনন্দন মোবারকবাদ জানাচ্ছি সম্মানিত উপস্থিতি আজকে আপনাদের সামনে দণ্ডায়মান হয়েছি যে বিষয়টি নিয়ে আলোচনা করার জন্য সেটি হচ্ছে ইসলাম প্রতিষ্ঠায় যুবকদের অবদান তথা তাদের যে ভূমিকা ছিল সেই ভূমিকা সম্পর্কে সম্মানিত উপস্থিতি আপনারা এই বিষয়ে আমার চেয়েও ভালো জানবার কথা আমি শুধু একটা প্রশ্ন আপনাদের করতে চাই এখানে যারা আজকে আমরা উপস্থিত কারা কারা যুবক একটু হাত তুলে দেখাই তো সুবহায়ান আজ থেকে ঠিক এক বছর আগে নারায়ণগঞ্জের যে রূপগঞ্জ উপজেলা রয়েছে সেই উপজেলায় একবার তাৎক্ষণিক সফরে গিয়েছিলাম বাজার মসজিদে মাগরিবের স্থলাত আদায় করার পর ঘোষণা দিলাম যারা যুবক ভাইরা আছেন একটু দয়া করে বসবেন ঘোষণা শুনে যারা বসলেন নামাজ ফিরে তাকিয়ে দেখি আমার যুবক ভাইরা তো বসেছেন কিন্তু তার চেয়ে যারা বেশি বসেছেন তাদের সংখ্যা হচ্ছে যুবক আমাদের বয়স্ক বৃদ্ধরা এজন্যই বোধ হয় বিদ্রোহী কবি কাজী নজরুল ইসলাম যৌবনের গান প্রবন্ধে তিনি বার্ধক্যকে কোনো বয়সের তিনি চাননি তিনি বলেছেন বার্ধক্যকে সবসময় বয়সের ফ্রেমে বেঁধে রাখা যায় না সম্মানিত উপস্থিতি তিনি আরো বলেছেন আমি বহু যুবককে দেখিয়াছি যাহাদের যৌবনের নিচে বার্ধক্যের কঙ্কাল মূর্তি আবার বহু বৃদ্ধকে দেখিয়াছি যাহাদের বার্ধক্যের জীর্ণাবরণের তলে মেঘলুপ্ত সূর্যের মতো প্রদীপ্ত যৌবন সম্মানিত উপস্থিতি আপনারা হাত তুলেছেন হাত তোলার ধরন দেখে মনে হয়েছে শুধু যুবকরা হাত উঠার এখানে অনেক বৃদ্ধরাও তাদেরকে যুবক মনে করে হাত তুলেছেন ঠিক কিনা তাহলে আজকে যারা আমরা এখানে উপস্থিত যারা উপস্থিত হয়েছি বার্ধক্যের কোনো এখানে না আজকের এই মহাসম্মেলন শেষ পর্যন্ত শুনতে কারা কারা আগ্রহী আছে হাত তুলে দেখাবো এটা হলো আমাদের যৌবনের বহিঃপ্রকাশ সম্মানিত উপস্থিতি আপনারা জানেন যৌবন এবং বার্ধক্যের পার্থক্যটা কোথায় যারা বার্ধক্যে থাকেন তাদের পক্ষে তাদের বৈশিষ্ট্যটা হয় এরকম তারা পুরাতনকে মিথ্যাকে এবং তারা মৃত্যুকে আক্রাইয়া পছন্দ করেন এজন্য কবি এটাকেই সংজ্ঞায়িত করেছে এটার নাম বার্ধক্য যারা পুরাতনকে আঁকড়ে ধরে না যারা মিথ্যাকে আঁকড়ে ধরে বাঁচতে চায় না যারা মৃত্যুর ভয় করে না তারা হলো যৌবনের অধিকারী

এরপর তোমাদের সেই দুর্বল জায়গা থেকে তোমাদের পরিণত করেছেন এক শক্তি সামর্থ্যের বয়সে এরপর সেই শক্তি সামর্থ্যের বয়সটা যখন শেষ হয়ে যায় তোমাদেরকে পরিণত করেছেন আবার দুর্বলতম পর্যায়ে এবং বার্ধক্যের রূপন পর্যায়ে তোমাদেরকে উপনীত করেন তাহলে আল্লাহ রব আলমিন এই যে জীবন চক্রে আমরা কিন্তু শৈশব পেরিয়ে যে বয়সটা পায় সেটার নাম হচ্ছে যৌবন আর এই যৌবন যখন শেষ হয়ে যায় তখন আমাদেরকে বার্ধক্য ঘিরে ধরে বার্ধক্য আমাদের পেয়ে বসে আমাদেরকে মৃত্যু ভয় আঁকড়ে ধরে সম্মানিত উপস্থিতি এটি এই যে নিয়মটি তিনি করেছেন এটি আমাদের একটি জীবন চক্র কিন্তু খেয়াল করে দেখি আল্লাহ রব্বুল আলমিন যখন প্রথম মানুষকে সৃষ্টি করেছেন আমাদের আদি পিতা আদম আলহিসালামকে সৃষ্টি করেছেন কোথায় জান্নাতে সেই জান্নাতে যখন তিনি তাকে নিজ হস্তে সৃষ্টি করেছেন তখন তার বয়সটা কোনটা ছিল তার বয়স কোনটা ছিল যৌবন তাকে যুবক হিসেবে তিনি সৃষ্টি করেছেন আবারও এই পৃথিবীর পৃথিবীর জান্নাতের আমাদের বয়সটা কোনটা হবে আবারও সেই যৌবন কাজে এই সম্মানিত উপস্থিতি এই জীবনের সর্বোত্তম যে সময় এ সময়টার কদর আমাদের করতে হবে আশোন দেখি আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি কি বলছেন আল্লাহর নবী বলছেন যে তোমরা পাঁচটি বিষয়কে পাঁচটি বিষয়ের পূর্বে গনিমত মনে করো ইযাতানিম খামসান ক্বাবলা খামসিন পাঁচটি বিষয়ের পূর্বে পাঁচটি বিষয়কে গনিমত মনে করো সেই পাঁচটি বিষয় হচ্ছে শাবাবাকা কবলা হারামিক প্রথমটি হচ্ছে বাধত্ব আশার আগে যৌবনকে গনিমত মনে করো এটাকে মূল্যবান মনে করো এরপর বলা হয়েছে ওয়া সিহহাতাকা ক্বাবলা সাকম তুমি অসুস্থ হয়ে পড়ার পূর্বে তোমার সুস্থতাকে গনিমত মনে করো ওয়াগিনা কাবলা ফাকরিক দৰিদ্র্য হয়ে যাওয়ার পূর্বে তোমার ধনাত্মক সময়টাকে ধনাত্মক জীবনটাকে গনিমত মনে করো একই ভাবে হায়াতাকা ক্বাবলা মাউতিক মৃত্যু তোমার দুয়ারে কশাঘাত করার পূর্বেই তুমি তোমার জীবনকে মূল্যবান মনে করো এটাকে গণিমত মনে করো সম্মানিত উপস্থিতি কিয়ামত ময়দানে প্রত্যেকটি আদম সন্তানকে এক পাও নড়তে দেয়া হবে না পাঁচটি বিষয়ের প্রশ্ন করার প্রশ্নের উত্তর না দেওয়া পর্যন্ত এটা আপনারা সবাই জানেন আল্লাহ কেয়ামতের দিনে আদম সন্তানকে তার দু পা নড়তে দেওয়া হবে না তার জীবন সম্পর্কে জিজ্ঞেস না করা পর্যন্ত যে সে তার জীবনকে কোন পথে ব্যয় করেছে এবং তার যৌবন সম্পর্কে স্পেশালি তাকে জিজ্ঞেস করা হবে জীব যৌবনকে সে কোন খাতে ব্যয় করেছে সম্মানিত উপস্থিতি তাহলে পুরো মানুষের জীবনের মধ্যে যৌবনটা আছে কিনা যৌবন তো পুরো জীবনের মধ্যেই আছে তারপর এটা স্পেশালি উল্লেখ করেছে আল্লাহ রসুল স্পেশালি উল্লেখ করেছেন যে তার যৌবন সম্পর্কে তাকে জিজ্ঞেস করা হবে তাকে জিজ্ঞাসিত হতে হবে কাজেই প্রিয় উপস্থিতি আজকে আমাদের এই যৌবনকাল যারা এটাতে অবস্থান করছে আমাদের এই যৌবনকালকে গুরুত্ব এবং মূল্য মূল্য দিতে হবে প্রিয় উপস্থিতি আমরা যদি খেয়াল করে দেখি পৃথিবীর ইতিহাস পর্যালোচনা করি একদম শুরু থেকে নবী আদম আলহ ইসালামকে যেমন যৌবনে সৃষ্টি করে পৃথিবীতে পাঠানো হলো এরপর পর্যায়ক্রমে যারাই এসেছেন যে নবী এবং রাসুল পৃথিবীর বুকে আগমন করেছেন সবাইকেই যৌবনের বয়সে আল্লাহ রবুল আলমিন প্রেরণ করেছেন তিনি প্রেরণ করেছেন আদম আলহ ইসালামকে প্রেরণ করেছেন নুহ আলহ ইসালামকে প্রেরণ করেছেন ইব্রাহিম আলহ ইসালামকে নবী হিসেবে তার যৌবনে এ সম্পর্কে তিনি বলছেন পবিত্র কোরআনে সেই ইব্রাহিম সম্পর্কে তার কমরা যে উক্তি করতো সে উক্তি সম্পর্কে আল্লাহ রবুল আলমিন কোট করেছেন কোরআনে তিনি বলছেন কালু সামিআনা ফাতান ইয়াযকুরুহুম ইয়াকালু লাহু ইব্রাহিম যে এমন এক ব্যক্তি যে আমাদের আমাদের মূর্তিগুলোকে যে ভেঙে ফেলেছে তার সম্পর্কে মন্দ কথা বলতো বলে শুনেছি তার নাম হলো একটা যুবক তার নাম হচ্ছে ইব্রাহিম তাহলে সেই ইব্রাহিমকে নবুয়ত দান করা হয়েছে যৌবনে এই নবুয়ত দান করা হয়েছে নবী ইসমাইল আলাইহিস সালামকে তার যৌবনে এ সম্পর্কে আল্লাহ আল্লাহ রাব্বুল আলামিন বলেন ওয়াইদ ইয়ারফাউ ইব্রাহিমুল কওয়াইদা মিনাল বাইতি ওয়া ইসমাইল বাইতুল্লাহর যে بنیاد ভিত্তিও তোই তৈরি করতে ইব্রাহিম আলী ইসলাম এবং اسماعিল আলাইহিস সালাম তারা একত্রে কাজ করেছেন তখন اسماعিল আলাইহিস সালামের বয়সটা ছিল যৌবনে সম্মানিত উপস্থিতি আর যদি খেয়াল করে দেখি তওলুতের দিকে আল্লাহ রাব্বুল আলামিন তওলুতকে সাম্রাজ্য দান করেছিলেন তার সম্পর্কও তিনি বলেছেন ফাদ বাসালাকুম তওলুতামুলকান ইন্নাল্লাহা ইসতাফাহু আলাইকুম وزاده بَسْتَةً في العلم والجسم والله يؤتي ملكه من يشاء والله واسع عليم أكيد يعني بابي نبي يحيى عليه السلام كالله رب العالمين نبوة دي سنتر جوبون بوشه سن يا يحيى خذ الكتاب بقوة وآتيناه الحكم صبيا وحنانا من لدنا وسكاتا وكان تقيا كجي جوتو نبي كري نبي بون রাসুল সাল্লাল্লাহু আলি ওয়াসাল্লাম পৃথিবীর বুকে আগমন করেছেন সকলকেই এই গুরুত্বপূর্ণ নবুয়াত এবং রিসালাতের দায়িত্ব প্রদান করা হয়েছিল তাদের যৌবনের বয়সে সম্মানিত উপস্থিতি এই দায়িত্ব পালন করেছেন নবী দাউদ আলহ ইসালাম সুলাইমান আলহ ইসালাম নবী ইউসুফ আলহ এবং ইউসুফ আলহ ইসালাম তার যৌবন বয়সে তিনি তার সতীত্বকে রক্ষা করতে গিয়ে কারাবরণ করেছেন এই যৌবনের বয়সে সম্মানিত উপস্থিতি এ কারণে আল্লাহ রব্বুল আলমিন ইউসুফ আলী ইসলামের ঘটনাকে পবিত্র কোরআনে বর্ণনা করেছেন এবং পবিত্র কোরআনে দুটি ঘটনার ক্ষেত্রে আল্লাহ রস আল্লাহ আল্লাহ তালা স্পেশালি বলেছেন নাহনু আলাইক আমি তোমার কাছে ঘটনা বর্ণনা করছি গল্প শোনাচ্ছি এই গল্পের মধ্যে একটি গল্প ছিল আসাবুল কাহাফ এই আসাবুল কাহাফের যারা সদস্য তারা প্রত্যেকই যুবক ছিল সম্মানিত উপস্থিতি কীভাবে যে যুবকের যে যুবকের সম্পর্কে আল্লাহ আল্লাহ গল্প শুনিয়েছেন নাহানু নাকাসু আলাইকা আহসানাল কাসাস যা আমি তোমাদেরকে সর্বোত্তম গল্প শোনাচ্ছি হে রাসূল সেটি হচ্ছে নবী ইউসুফ আলাইহিস সালামের গল্প এটি হচ্ছে এক যুবকের সতীত্ব রক্ষার এক ঐতিহাসিক নমুনা যেটাকে আল্লাহ রাব্বুল আলামিন সর্বোত্তম ঘটনা হিসেবে উল্লেখ করেছেন পবিত্র কোরআনে সম্মানিত উপস্থিতি আজকে যদি প্রশ্ন করি কোরআনের সবচেয়ে সবচেয়ে আকর্ষণীয় সবচেয়ে সৌন্দর্যপূর্ণ গল্প কাকি নিয়ে রচিত তাহলে যুবক হাত উঁচু করে আমার বলতে পারেন যে এই গল্পগুলো আমাদের জন্য সম্মানিত উপস্থিতি আজকে সেই গল্পের দিকে আমাদের নাবি এবং রাসুলদের সেই ঐতিহ্যের দিকে তাকিয়ে আমাদের যুবকদের অনেক করণীয় আছে সম্মানিত উপস্থিতি এই যৌবন বয়সী সকলের নবুয়াদ পেয়েছেন মুসা আলি ইসলাম পেয়েছেন ঈসা আলি ইসলাম পেয়েছেন পেয়েছেন নবী মোহাম্মদুর রসুল্লাহ সাল্লাল্লাহু আলি ওসাল্লাম এবং তার পরবর্তীতে তার হাতে গড়া যে সাহাবাই আজমাইন তারাও কিন্তু ইসলাম গ্রহণ যারা শুরুতে করেছেন তারা সকলেই নাবির তারা যৌবন যৌবন বয়সের ছিলেন তারা তরুণ ছিলেন আপনারা খেয়াল করে দেখুন বিলাল রাজিয়াল আলী রাজিয়াল সবাই তরুণ এবং যুবক ছিলেন ইসলামের ইতিহাসে প্রথম যুদ্ধ যে সংগঠিত হয়েছে বদরের যুদ্ধ সেই যুদ্ধেও তরুণ এবং যুবকদের ভূমিকা ছিল সবচেয়ে অগ্রণী এবং আল্লাহ রসুল যখন মক্কার জীবনে ইসলাম প্রচার করতে ভয় পাচ্ছিলেন তখন তিনি দোয়া করলেন আল্লাহর কাছে আল্লাহ দুই দুই অমরের এক অমর কে আমার ইসলামের ইসলামের সায়াতুল তুমি এনে দাও আল্লাহ রব আলমিন উবরুল খতাব কে কবুল করলেন যখন উবরুল খতাব রব্দ আল্লাহ ইসলাম কবুল করেছেন এরপর আল্লাহ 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 রসুল মক্কার জমিনে প্রকাশ্যে দাওয়াত দিয়েছেন প্রকাশ্যে তিনি আজানের ব্যবস্থা করতে পেরেছেন সম্মানিত উপস্থিতি কাজে আমাদের জীবনের জন্য যেমন আমাদের যৌবনটা শক্তিশালী তেমন ইসলামের কাছেও মানুষের এই যৌবনের সময়টা সবচেয়ে বেশি শক্তিশালী এবং গুরুত্বপূর্ণ কাজে এই যৌবনের এই সময়কে আমাদের কাজে লাগাতে হবে এই যৌবনের অনেক ইতিহাস রয়েছে আপনার ইতিহাস পড়ে দেখবেন শুধু একটি ঘটনা উল্লেখ করে বলছি এই ঘটনাটি বর্ণিত হয়েছে খতিব রহমা উল্লাহ তিনি তার তারিখে বোগদাদিতে উল্লেখ করছেন যে ইয়াহিয়া ইবনে আকসাম নামক এক ব্যক্তি মাত্র বিশ বছর বয়সে বসরার গভর্নর নিযুক্ত হলেন তিনি বসরার গভর্নর নিযুক্ত হলে লোকেরা বলাবলি করতে শুরু করলো সমালোচনা শুরু করলো যে মাত্র বিশ বছর বয়সে এক যুবক বসরার মতো এক গুরুত্বপূর্ণ শহরের গভর্নর হয় আদৌ কি সে গভর্নর এই প্রশাসক হিসেবে তার দায়িত্ব পালন করতে পারবে লোকদের সমালতনা জবাবে সেই ইয়াহিয়া ইবনে আকসাম লোকদের উদ্দেশ্যে বললেন হে লোক সকল শুনে রাখো আমি উসতাব উসাইদ রাদিয়াল্লাহু হতে বড় যাকে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মক্কা বিজয়ের পর মক্কার গভর্নর নিযুক্ত নিযুক্ত করেছিলেন আমি মুয়াজ জাবালের সমবয়সী যাকে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইয়েমেনের গভর্নর করে পাঠিয়েছিলেন আমরা সবাই কিন্তু এই ইয়েমেনে ইয়েমেনে প্রেরণের মুয়াজ জাবালের হাদিস অসংখ্যবার আমরা বলি কিন্তু এটা খেয়াল করি না যে আল্লাহ রাসূল যাকে গভর্নর করে পাঠালেন সেই মহাজের বয়সটা কত ছিল সেই মহাজ যৌবনের বয়সে তিনি প্রশাসক হিসেবে ইয়ামেনে চলে গিয়েছিলেন আরবের সেই সময়ে সবচেয়ে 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 ধনাঢ্য এবং সবচেয়ে জৌলুসপূর্ণ যে প্রদেশ সেটি হচ্ছে ইয়ামেন সেখানকার গভর্নর করা হয়েছিল এক যুবককে সুবান আল্লাহ সম্মানিত তিনি আরো উত্তর দিলেন আমি কাব এপনে হতে পারো যা তো অমর রব্যারমল্ল হাতাব্রদীয় লাহু বস্ত্রায় তাকে গভর্নর করে পাঠিয়েছিলেন কাজেই হাজজাস বিন ইউসুফ তিনি মোহাম্মদ তিনি তার দ্বারা পারস্য সাম্রাজ্য তিনি দখল করেছেন জয় করেছেন এরপর ভারত উপমহাদেশকেও তিনি জয় করেছেন মাত্র সতেরো বছর বয়সে কাজে ইসলামের ইতিহাসে এরকম অনেক অত্যুজ্বল ঘটনা রয়েছে যেটা যুবকদের দ্বারা অর্জিত হয়েছে সম্মানিত উপস্থিতি সম্মানিত যুবক ভাইরা কাজেই আজকে আমাদের যুবক ভাইদের সিদ্ধান্ত নিতে হবে আজকে আমরা আমাদের এই যে শয়তানের খপ্পরে পড়ে কিংবা ইসলাম শক্তির বিরুদ্ধে ইসলামের বিপক্ষ শক্তির শক্তির যারা তারা যেভাবে করে আমাদের যুবক ভাইদেরকে বিপদগামী করছে মদ নেশা জুয়া ইত্যাদিতে মত্ত রেখেছে আমাদেরকে যেভাবে বিপদগামী করা হচ্ছে এই জায়গা থেকে আমাদের যুবক ভাইদের ফিরে আসতে হবে নয়তো আগামী দিন আমাদের মাঝে ইসলামের গন্ধ খুঁজে পাওয়া যাবে না কারণ যুবকরা যদি তাদের সোনালি অতীত ভুলে যায় যুবক যুবকরা যদি তাদের কর্তব্য করণীয় ভুলে যায় তাহলে এই সমাজ আর সমাজ থাকে না সম্মানিত উপস্থিতি আমি বিনিতভাবে আমার যুবক ভাইদের প্রতি উদাত্ত আহ্বান জ্ঞাপন করছি উদাত্ত আহ্বান জানাচ্ছি আসুন বাংলাদেশ জমিয়ত হালাদিসের নেতৃত্বে জমিয়ত সুপান হালাদিসের ছায়া তোলে এসে আমরা একটি সুশীল সমাজ বিনির্মাণ করি একটি সুন্দর সমাজ বিনির্মাণে আমরা আমাদের নিজেদেরকে অন্তর্ভুক্ত করি আমরা আমাদের নিজেদেরকে শরিক করি সকলকে আন্তরিক জানাচ্ছি এবং আজকে দিনাজপুরের এই মাটিতে আমাদের যে বিশ্ববিদ্যালয় রয়েছে দানেশ আমাদের এই বিশ্ববিদ্যালয়কে গুরুত্ব দেওয়া দরকার আমি আমার এই বিশ্ববিদ্যালয়ের যারা আজকে এখানে উপস্থিত রয়েছেন যে ছাত্র ভাইরা তাদের আহ্বান জানাচ্ছি আপনারা দয়া করে দশ মিনিট পর আমাদের এই স্টেজের বাম দিকে আসবেন আমি আপনাদের সাথে একটু দেখা করতে চাই أبو مركتي ماركتي، كني وآخر دعوانا عن الحمد لله رب العالمين، والسلام عليكم ورحمة الله وبركاته.